জয় নিতাই। শিবের কামদেব ধ্বংস সম্পর্কে কিছু জানা আছে? যদি না জানা থাকে তাহলে জেনে নিন। ভগবান শিব একবার কামদেবকে ধ্বংস করেছিলেন। এমন প্রশ্ন হলো কেন? পৌরাণিক কাহিনী অনুসারে তারকাসুর নামে এক শক্তিশালী অসুরদের তাদের জন্য মারাত্মক হুমকি দিয়ে উঠেছিল। তারকাসুরের বধের একমাত্র উপায় ছিল শিব ও পার্বতীর পুত্র কার্তিকের জন্ম লাভ করা। সে সময় শিব তার প্রথম স্ত্রী সতীর মৃত্যু শোকে কঠোর তপস্যায় মুগ্ধ ছিলেন বা নিমগ্ন ছিলেন। বিবাহ বা সাংসারিক জীবনে কোনো আগ্রহ দেখাচ্ছিলেন না। অন্যদিকে পার্বতী শিবের প্রতি গভীর ভালোবাসা ও শক্তি নিয়ে তার সেবা করছিলেন। কিন্তু শিবের তপস্যার তীব্রতার কারণে তার মনে প্রেম জাগানো প্রায় অসম্ভব ছিল। তাই দেবতারা এই সমস্যার সমাধানের জন্য কামদেবের শরণাপন্ন হয়। যথারীতি কামদেব তার পুষ্পবাণ নিক্ষেপ করে শিবের হৃদয়ে প্রেমের আকাঙ্ক্ষা জাগানোর চেষ্টা করেন। ধ্যান ভঙ্গ হতেই শিব প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ওঠেন এবং তার তৃতীয় নেত্র খুলে কামদেবের দিকে তাকান এবং সঙ্গে সঙ্গে তার দৃষ্টি অগ্নিশিখায় কামদেব ভস্মীভূত হয়ে যান। এই ঘটনার কারণে মহাদেবকে কামান্তক বলা হয়, যার অর্থ কামের ধ্বংসকারী।